হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সকল প্রকার slingshots স্টকে চলে এসেছে, আমরা এরপর নিয়মিত ভিডিও দিব। আপনারা সেট করে মোটামুটি একটা সংক্ষিপ্ত ভিডিও করলাম। আপনাদের যদি প্রয়োজন হয় যে কোনো মডেল দেখে শুনে নিতে পারবেন। লেজার লাইট সহ অনেক আইটেম রয়েছে।
তো যাই হোক, আমাদের কাছে সকল আইটেমের slingshots আছে। এখানে বেশ কিছু ভিডিওর জন্য আনা হয়েছে, আপনাদের যদি কোনোটা প্রয়োজন হয় নিতে পারেন। এর বাহিরেও কিন্তু অনেকগুলো আইটেম রয়েছে যেটা এখানে ভিডিও করা হয়নি, কিন্তু এর ভিতরে যদি আপনাদের কোনোটা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদের এই বিশেষ করে এই মডেলগুলো বেশি চলে, এই জন্য এগুলো আনা হয়েছে। পরবর্তীতে এক একটা নিয়ে ভিডিও দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, কথা হবে।